আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে অনুষ্ঠান সফলতার পথ নিয়ে। আজ আমরা জানব সফলতার পথে ওই বান্দাই সফল কাম হয়ে থাকে যার আচরণ উত্তম হয়ে থাকে, যার বিহেভিয়ার উত্তম হয়ে থাকে। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মতো মহান উত্তম আদর্শ আমাদেরকে দিয়েছেন। যদি আমরা ওই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই হুসনে আখলাক থেকে আমরা কিছু অর্জন করতে পারি, তাহলে আমাদের আচরণও উত্তম হয়ে থাকবে। সেই উত্তম আচরণের মাধ্যমে আমি দুনিয়াতেও সফল কাম হতে পারবো আর আখিরাতেও সফলতা অর্জন করতে পারবো। আসুন না প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আচরণ কত উত্তম ছিলেন। উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেয়ে বেশি কোনো সচ্চরিত্রবান ছিল না। তার সাহাবা এবং তার পরিবারের সদস্যদের মধ্য থেকে যে কেউ যখন তাকে আহ্বান করতেন, ডাকতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাব্বাইক বলতেন, অর্থাৎ আমি উপস্থিত আছি বলে উত্তর দিতেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন থেকে আমি মুসলমান হয়েছি কখনোই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে তার কাছে যেতে বাধা দেননি এবং যখনই আমাকে দেখতেন মুস্কি হাসতেন। তিনি তার সাহাবী আলাইহিম রিদওয়ানগণের সাথে উৎফুল্ল স্বভাব প্রদর্শন করতেন, সবার সাথে মিলেমিশে থাকতেন, প্রত্যেকের সাথে কথাবার্তা বলতেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের সন্তানদের সাথেও উৎফুল্লভাবে কথাবার্তা বলতেন এবং তাদের সন্তানদেরকে নিজের মুবারক কুলে বসিয়ে নিতেন।
স্বাধীন ব্যক্তি, গোলাম এবং মিসকিন সবার দাওয়াত কবুল করতেন। মদিনে পাক থেকে দূর দূরান্তে বসবাসকারী রুগীর সেবা করার জন্য তাশরিফ নিয়ে যেতেন এবং অপারগতা প্রদর্শনকারীর অপারগতা গ্রহণ করে নিতেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিবার পরিজন, তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আত্মীয় স্বজন এবং তার প্রতিবেশী, এমনকি প্রত্যেকের সাথে এমন সদাচরণ ও মিলেমিশে থাকতেন যে প্রত্যেকেই তার পবিত্র আচরণে প্রভাবিত হয়ে তার প্রেমিক হয়ে যেতেন। যখন কেউ তাকে আহ্বান করতেন তখন তিনি উত্তরে লাব্বাইক, আমি হাজির আছি বলতেন। আর বর্তমানে অনেক লোকের অবস্থা এমন যে তাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ইত্যাদি তার অসৎ আচরণের কারণে, খারাপ আচরণের কারণে ও কটু ভাষার কারণে তার কাছ থেকে দূরে পালিয়ে যায়। কেননা বিশ্রীভাবে কথা বলে, আবার কখনো অন্যের সাথে ঝগড়া করে এবং গালিগালাজ করে তাকে, কখনো কারো গীবত চুগলি করে তাকে এবং মনে কষ্ট দেয়, তো কখনো ঘরে পিতামাতা ও ভাই বোনের সাথে ঝগড়া বাঁধায়, কখনো বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা ও অসদাচরণ করে, কখনো শিশুদের সাথে বিনা কারণে কঠোরতা প্রদর্শন করে, কখনো পরিবারের সাথে ঝগড়া করে, আবার কখনো প্রতিবেশীর সাথে ঝগড়া করে, কখনো শ্বশুর বাড়ির লোকের সাথে, আবার কখনো অন্যান্য আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে। মোট কথা, বর্তমানে অসংখ্য মুসলমান না প্রকাশ্যে সুন্নতে মুস্তাফা পালন করে আর না আচার আচরণে প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই উত্তম চরিত্রের অনুসরণ করে। অথচ আল্লাহ পাক আমাদেরকে আপন মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অনুসরণ করার নির্দেশ ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কাজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহর অনুসরণই উত্তম। প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন হযরত মুফতি আহমদ ইয়ার খান নাহিমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মোবারকার আলোকে বলেন, জানা গেল সফল জীবন তাই যা তার পদাঙ্ক অনুসরণে হয়। যদি আমাদের জীবন মরণ শয়ন জাগরণ হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পদাঙ্ক অনুসরণে হয়ে যায়, তবে এই সকল কাজ ইবাদত হয়ে যাবে, আর এটাই তো উত্তম আচরণ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণের কথা আমরা শ্রবণ করছিলাম। হ্যাঁ, আমাদেরকেও যদি সফলতা পেতে হয় সেই উত্তম আচরণ আমাদের মাঝে নিয়ে আসা লাগবে। আরেকটি অন্তর সতেজকারী ঘটনা শ্রবণ করুন। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক বেদুইনের কাছ থেকে এক উষক 6 মণ 30 সের খেজুরের বিনিময়ে একটি উট কিনলেন। ওই বেদুইনকে খেজুর দেওয়ার জন্য যখন আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘরে এসে খেজুর খুঁজে দেখলেন, তখন খেজুর পেলেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই বেদুইনের কাছে পুনরায় গেলেন আর ইরশাদ করলেন, হে আব্দুল্লাহ, আমি তোমার কাছ থেকে এক উষক খেজুরের বিনিময়ে উট কিনে নিয়েছিলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তা পেলাম না। এটা শোনা মাত্রই ওই বেদুইন জুড়ে জুড়ে চিৎকার করতে লাগলো, হাই দুঃখা, হাই দুঃখা। সাহাবাই ক্রাম আলাইহিম রিদওয়ানগণ যখন এই ঘটনাটি দেখলেন, তখন ওই বেদুইনকে মারার জন্য দৌড়ে গেলেন আর তাকে বললেন, তুমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ব্যাপারে এই ধরনের কথা বলছো? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাকে ছেড়ে দাও, কেননা হকদারের কথা বলার অধিকার রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইভাবে 2-3 বার ইরশাদ করলেন, কিন্তু বোঝানোর পরও সে যখন মানল না, তখন হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এক সাহাবীকে আদেশ দিলেন যে খাওলা বিনতে হাকিমের কাছে গিয়ে তাকে বলো, যদি তার কাছে এক উষক খেজুর থাকে তবে আমাকে যেন দে, পরে আমি তা ফিরিয়ে দিব। সাহাবী খাওলা বিনতে হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলেন আর তাকে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আপনার কাছে এক উষক খেজুর থাকে তবে তা যেন দেওয়া হয়, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে পরবর্তীতে ফিরিয়ে দেওয়া হবে। তখন তিনি বললেন, আমার কাছে খেজুর আছে, নেওয়ার জন্য কাউকে পাঠিয়ে দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই বেদুইনকে নিয়ে যাও আর যে পরিমাণ খেজুর আছে তাকে দিয়ে দাও। ওই বেদুইন যখন খেজুর নিয়ে ফিরে আসলো, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাঝে অবস্থান করছিলেন। তখন সে আরজ করল, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক, আপনি পুরো অংশটা খুবই উত্তম পদ্ধতিতে প্রদান করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লোকদের মধ্যে সর্ব উত্তম সে যে উত্তম পদ্ধতিতে মানুষের প্রাপ্যের পরিপূর্ণ অংশটাই দিয়ে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তো সুলতানে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি পরিমাণ ক্ষমাশীল, নম্র, উদ্ধৈর্যশীল ছিলেন। সবার সামনে খারাপ আচরণকারীর সাথেও কেমন উত্তম চরিত্র প্রদর্শন করলেন। হযরত সাইদুনা আবু সালাবা কুশানি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে তোমাদের মধ্যে আমার নিকট অধিক প্রিয় এবং আখিরাতে আমার অধিক নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে তোমাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী এবং তোমাদের মধ্যে আমার নিকট অধিক অপছন্দনীয় এবং আখিরাতে আমার থেকে অধিক দূরে ওই ব্যক্তি হবে যে খারাপ চরিত্রের অধিকারী। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার মতে তোমাদের মধ্যে অধিক পছন্দনীয় লোক হলো সে যে তোমাদের মধ্যে সর্ব উত্তম চরিত্রের অধিকারী, বিনম্র অন্তর, লোকদের প্রতি ভালোবাসা পোষণকারী, যাকে লোকেরা ভালোবাসে, এবং তোমাদের মধ্যে আমার নিকট সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি সে যে চুগলখুরি করে, যে দুই বন্ধুর মধ্যে দূরত্ব সৃষ্টি করে এবং পবিত্র নেককার লোকদের দোষ অন্বেষণ করে। আপনারা দেখলেন তো উত্তম চরিত্রের অধিকারী হওয়ার কেমন বরকত। এই ধরনের ব্যক্তিরা দুনিয়া ও আখিরাতে সফল কাম হয়ে থাকে। অথচ বেআদব এবং মন্দ চরিত্রের অধিকারীদেরকে কেউ পছন্দ করে না। দুনিয়াতেও লোকেরা তাদেরকে খারাপ মনে করে, আখিরাতেও অপমান ও অপদস্থের হকদার হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা উত্তম চরিত্রের নিদর্শনসমূহ বর্ণনা করে বলেন, উত্তম চরিত্রের অধিকারী হলো সে যে অধিক লজ্জাশীল, কাউকে কষ্টদানকারী নয়, নেক আমলকারী, সত্যবাদী, অল্পবাসী, অধিক আমলের অভ্যাসী, অহেতুক কার্যাবলী থেকে যতটুকু সম্ভব অনর্থক কথা বলা থেকে বেঁচে থাকে, নেককার, ধৈর্যশীল, আল্লাহ তাআলার সন্তুষ্টিতে সন্তুষ্ট, শুকর আদায়কারী, সহনশীল, নম্র স্বভাবের, পবিত্র ও নম্র অন্তর, অভিশাপকারী, গালিগালাজকারী, গীবতকারী, তাড়াহুড়াকারী, শত্রুতা পোষণকারী, কৃপণ এবং হিংসুক হবে না, বরং অত্যন্ত আনন্দিত ও উৎফুল্ল থাকবে। আল্লাহ তাআলার জন্য ভালোবাসবে, এবং তারই জন্য ঘৃণা করবে এবং শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যেই সন্তুষ্ট ও অসন্তুষ্ট দুটোই হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা উত্তম আচরণের সেই সফলতার পথ শ্রবণ করছিলাম। আল্লাহ পাক আমাদেরকেও উত্তম আচরণ করার তৌফিক নসিব করুক। আর এই উত্তম আচরণ যদি আমরা শিখতে চাই, দাওয়াত ইসলামের দিনই পরিবেশে সম্পৃক্ত হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলার দয়ায় ও রহমতে উত্তম আচরণের অধিকারী বানিয়ে দিক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।